হ্যালো বন্ধুরা, কম্পিটিটিভ পরীক্ষায় ডিসকাউন্টের অঙ্ক নিয়ে কি খুব টেনশন হয়? একদম চিন্তা করবেন না। আজকে আমরা ডিসকাউন্টের সবকিছু এমনভাবে শিখে নেব যে কোনো প্রশ্ন চোখের পলকে সলভ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। শপিং করতে গেলে এই প্রশ্নটা তো আমাদের সবার মাথাতেই ঘোরে, তাই না? একবার ভাবুন, দু হাজার টাকার একটা শার্টে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ওয়াও, দারুণ ব্যাপার। কিন্তু পকেট থেকে আসলে কত টাকা যাবে? চলুন আজ এই রহস্যটাই সমাধান করি। আর হ্যাঁ, ঠিক এই রকম অঙ্কই কিন্তু পরীক্ষাতেও আসে। দেখুন, যে কোনো কঠিন অঙ্ক সলভ করার আসল ট্রিক হল বেসিকটা ক্লিয়ার রাখা। তাই চলুন সবার আগে ডিসকাউন্টের সাথে জড়িয়ে থাকা কয়েকটা খুব ইম্পর্ট্যান্ট টার্ম মানে পরিভাষা ঝটপট জেনে নিই। এগুলো না জানলে কিন্তু এগোতেই পারবেন না। প্রথমেই আসি চিহ্নিত মূল্য বা মার্কড প্রাইসে। এটা আর কিছুই না, সোজা কথায় আমরা প্রোডাক্টের গায়ে যে প্রাইস ট্যাগটা দেখি সেটাই। ধরুন একটা বইয়ের ওপর লেখা আছে পাঁচশো টাকা, ব্যাস এটাই হলো ওর মার্কড প্রাইস। আর মনে রাখবেন, সব ডিসকাউন্টের ক্যালকুলেশন কিন্তু এই দামের ওপর থেকেই শুরু হয়। এরপর হলো বিক্রয় মূল্য মানে সেলিং প্রাইস। এটা হলো ডিসকাউন্ট পাওয়ার পর আমরা ফাইনালি যে দামে জিনিসটা কিনি। আমাদের আগের উদাহরণটা মনে আছে তো? পাঁচশো টাকার বইটা যদি ছাড়ের পর আমরা চারশো পঞ্চাশ টাকায় কিনি, তাহলে ওই চারশো পঞ্চাশ টাকাই হলো সেলিং প্রাইস। মানে সোজা কথা, এটাই সেই ফাইনাল অ্যামাউন্ট যা আমাদের পকেট থেকে বেরোয়। আর ছাড় বা ডিসকাউন্টটা কি? ওটা হলো সেই টাকাটা যেটা আমাদের বেঁচে গেল, মানে আমাদের সেভিংস। ওই যে বইটার উদাহরণ, মার্কড প্রাইস ছিল পাঁচশো টাকা আর আমরা কিনলাম চারশো পঞ্চাশ টাকায়। তাহলে ছাড় কত হলো বলুন তো? একদম ঠিক, পঞ্চাশ টাকা। তার মানে মার্কড প্রাইস থেকে সেলিং প্রাইস মাইনাস করলেই ডিসকাউন্টের অ্যামাউন্টটা বেরিয়ে আসে। কি সহজ! তো বেসিক কনসেপ্ট তো একদম ক্লিয়ার, তাই না? এবার চলুন আমাদের আসল অস্ত্রটা দেখে নিই, আমাদের ফর্মুলা টুলকিট। পরীক্ষার হলে টাইম বাঁচানোর জন্য এই ফর্মুলাগুলোই কিন্তু আপনার সুপার পাওয়ার হতে চলেছে। এখানে দেখুন দুটো একদম বেসিক ফর্মুলা আছে। প্রথমটা হলো ডিসকাউন্টের অ্যামাউন্ট বের করার জন্য, মানে ঠিক কত টাকা ছাড় পেলাম। আর দ্বিতীয়টা হলো ওই ছাড়ের পার্সেন্টেজ বের করার জন্য। দুটোই কিন্তু পরীক্ষার জন্য সুপার ইম্পর্ট্যান্ট। আর এই ফর্মুলাটা, এটা হলো একটা গোল্ডেন ফর্মুলা, একটা টাইম সেভার। পরীক্ষায় সবচেয়ে বেশি এটাই কাজে লাগে। যখন আপনার কাছে মার্কড প্রাইস আর ডিসকাউন্ট পার্সেন্টেজ দেওয়া থাকবে, তখন স্টেপ বাই স্টেপ অঙ্ক করার কোনো দরকারই নেই। জাস্ট এই ফর্মুলাটা ব্যবহার করুন আর সরাসরি সেলিং প্রাইস বেরিয়ে আসবে, ম্যাজিকের মতো। শুধু তো ফর্মুলা মুখস্থ করলে হবে না, তাই না? সেগুলোকে অ্যাপ্লাইও তো করতে শিখতে হবে। চলুন আর একদম দেরি না করে একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে দেখি এই ফর্মুলাগুলো আসলে কিভাবে কাজ করে। দেখুন, অঙ্কটা একদম জলের মতো সোজা। স্টেপ ওয়ান, সবার আগে আমরা ডিসকাউন্টের অ্যামাউন্টটা বের করে নিই। পঁচিশ হাজার টাকার বারো পার্সেন্ট মানে বারো বাই একশো ইন্টু পঁচিশ হাজার, ক্যালকুলেট করলে আসছে তিন হাজার টাকা। স্টেপ টু, এবার শুধু মার্কড প্রাইস মানে পঁচিশ হাজার টাকা থেকে ওই ছাড়ের তিন হাজার টাকা বাদ দিয়ে দিন। তাহলেই ফাইনাল সেলিং প্রাইস বেরিয়ে এলো বাইশ হাজার টাকা। দেখলেন তো কত সহজ?
আচ্ছা, বেসিক তো হয়ে গেল, এবার একটু অ্যাডভান্সড লেভেলে যাওয়া যাক। আমরা এখন কথা বলবো ক্রমিক ছাড় বা সাকসেসিভ ডিসকাউন্টস নিয়ে। আর এটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট। যারা পরীক্ষায় টপ স্কোর করতে চান তাদের জন্য এটা জানা মাস্ট, কারণ বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এখানেই ভুলটা করে।
আপনাদের জন্য একটা প্রশ্ন। ধরুন একটা দোকানে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছে, আর আরেকটা দোকানে টেন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট দুটো পরপর ডিসকাউন্ট দিচ্ছে। কোনটা বেটার ডিল কি মনে হয়? দুটোই তো যোগ করলে থার্টি হয়, তার মানে কি দুটোই সমান? অনেকেই কিন্তু এটাই ভাবে, কিন্তু আসল সত্যিটা কি? চলুন দেখি।
এই ধরনের প্রবলেম সলভ করার জন্য একটা ম্যাজিক্যাল ফর্মুলা আছে, সেটা হলো X plus Y minus X Y by hundred. এখানে এক্স হলো প্রথম ডিসকাউন্ট পার্সেন্টেজ আর ওয়াই হলো দ্বিতীয়টা। চলুন দেখি এই ফর্মুলাটা কিভাবে আমাদের ধাঁধার উত্তর দেয়।
আর এই দেখুন আমাদের উত্তর, দশ পার্সেন্ট আর কুড়ি পার্সেন্টের সাকসেসিভ ডিসকাউন্ট মানে কিন্তু মোটেই তিরিশ পার্সেন্ট নয়। ফর্মুলা দিয়ে ক্যালকুলেট করলে আসছে মাত্র আঠাশ পার্সেন্ট। কিন্তু কেন? কারণটা খুব সিম্পল। দ্বিতীয় ডিসকাউন্টটা মানে ওই কুড়ি পার্সেন্ট, ওটা কিন্তু একদম শুরুর দামের ওপর দেওয়া হয় না। ওটা দেওয়া হয় প্রথম দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে যে দামটা দাঁড়ালো তার উপর। আর এখানেই হলো আসল ট্রিকটা, এটা কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে নিন।
ওকে, থিওরি তো অনেক হলো, এবার আসল খেলা শুরু। এখন আমরা শিখব কিছু পাওয়ার ট্রিক্স, যেগুলো পরীক্ষার হলে আপনার শুধু সময় বাঁচাবে না, আপনাকে বাকিদের থেকে কয়েক কদম এগিয়েও রাখবে। রেডি তো? চলুন দেখে নেওয়া যাক।
এই দেখুন, এটা একটা সত্যিকারের পরীক্ষার প্রশ্ন। এখানে পরপর তিনটে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আট শতাংশ, পনেরো শতাংশ আর বারো শতাংশ। ভাবছেন তিনটে থাকলে কিভাবে করব? কোনো ব্যাপার না, চলুন দেখি এটাকে কত তাড়াতাড়ি সলভ করা যায়।
তিনটে ডিসকাউন্ট দেখে একদম ঘাবড়াবেন না। আমরা আমাদের ম্যাজিক ফর্মুলাটাকেই শুধু দুবার ব্যবহার করব। এটাকে বলে চেইন মেথড। দেখুন, প্রথমে আমরা প্রথম দুটো ডিসকাউন্ট মানে আট পার্সেন্ট আর পনেরো পার্সেন্টকে নিই। ফর্মুলায় ফেললে আমরা পাচ্ছি একুশ দশমিক আট পার্সেন্ট। আচ্ছা, এবারে একুশ দশমিক আট পার্সেন্টকে একটা সিঙ্গেল ডিসকাউন্ট ভাবুন, আর এর সাথে বাকি থাকা বারো পার্সেন্টের ওপর আবার ফর্মুলাটা অ্যাপ্লাই করুন। ব্যাস, ফাইনাল অ্যান্সার বেরিয়ে আসবে একত্রিশ দশমিক আটশো চুরাশি পার্সেন্ট। দেখলেন তো ব্যাপারটা কত সিস্টেম্যাটিক?
তো আজকের ক্লাসের আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ যা যা শিখলাম সেগুলো সব মাথায় ঢুকেছে তো? চলুন একবার পরীক্ষা করে দেখা যাক। রেডি তো একটা ছোট্ট কুইজের জন্য? Let's go. First question, marked price এক হাজার টাকা, ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট, তাহলে সেলিং প্রাইস কত? জলদি, আপনাদের সময় শুরু হচ্ছে এখন। Five, four, three, two, one. তাড়াতাড়ি ক্যালকুলেট করে উত্তরটা কমেন্ট সেকশনে লিখে ফেলুন।
আর এবার দ্বিতীয় প্রশ্ন, সাকসেসিভ ডিসকাউন্ট নিয়ে। দেখি তো আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা। দশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট, এই দুটো সাকসেসিভ ডিসকাউন্টের সমান একটা সিঙ্গেল ডিসকাউন্ট কত হবে? কিন্তু সাবধান, ফাঁদে পা দেবেন না, উত্তরটা কিন্তু কুড়ি পার্সেন্ট নয়। সঠিক উত্তরটা জলদি কমেন্ট করুন।
আর এই নিন আজকের পুরো আলোচনার সামারি, আপনাদের জন্য একটা আলটিমেট রিভিশন শিট। পরীক্ষার ঠিক আগে কুইক রিভিশনের জন্য এটা কিন্তু দারুণ কাজের। আমার সাজেশন হলো, এখনই এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখুন বা নোট করে নিন। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। যত বেশি অঙ্ক কষবেন, পরীক্ষার হলে ততটাই কনফিডেন্ট ফিল করবেন। আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের প্রিপারেশনে অনেক হেল্প করবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম আরও ম্যাথ ট্রিক্সের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবার পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। All the best.